الذي نزل القران هدى للناس وبينات من الهدى والفرقان والذي خلق الانسان وكرم وعلمه من البيان ما لم يعلم فسبحان الذي لا يخص بالامتنان ولا بالقلم ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا واولانا ومولانا محمدا محمدا عبده ورسوله اما بعد فقد قال الله تعالى في كلامه المجيد والقران الحميد "أعوذ بالله من الشيطان الرجيم" بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اجتنبوا كثيرا من الظن ان بعض الظن اثم ولا تجسسوا ولا يغضب بعضكم بعضا ايحب احدكم ان ياكل لحم اخيه ميتا فكرهتم واتقوا الله إن الله التواب الرحيم. صدق الله العظيم، وأن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم. كفى بالمرء كذبا أن يحدث بك... بكل ما سمع رواه مسلم وقال عليه الصلاة والسلام من توعد على لله رفعه الله صدق رسول الله صلى الله عليه وسلم وقال تعالى في شان حبيبه مخبرا وامرا ان الله وملائكته وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على كشف الدجى جماله حسنة جميع خصاله صلوا عليه وآله اللهم آمين الحمد لله رب العالمين الصلاه والسلام على سيد المرسلين وعلى اله واصحابه اجمعين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين مليك أمرا غناها গোনামা খা দোখানা করে হাত পেতে ধরলাম আয় আল্লাহ দক্ষিণ জিয়াপুর বাইতুল আমিন জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে আয় আল্লাহ যে মসজিদ আল্লাহ প্রায় তিনশো বছর আগের মসজিদ আল্লাহ মসজিদের উন্নয়নকল্পে কল্পে এলাকাবাসী আল্লাহ দীর্ঘদিন পরে তোমার উপর তোমা করে মসজিদে কাজ ধরেছে আল্লাহ দুনিয়ার কোন মানুষের দিকে তাকায় নয় তোমার রহমতের দিকে তাকায় আগো আল্লাহ জনসংখ্যা আমরা বেশি নয় এলাকার সকলের মহব্বতের কারণে আয় আল্লাহ তোমার ঘরের ভিত্তি স্থাপন করার পরে মানিক্য শত বছর পার হয়ে গিয়েছে তোমার বান্ধারা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে দুই শত বছর পার হয়ে গিয়েছে বিদায় হয়ে গিয়েছে যে মানুষগুলোকে কোনো দিন দেখে না আয়াল্লা আজকে তাদের জন্য প্রাণ করে দোয়া করে যায় আল্লাহ মালিক যে মসজিদ কে উদ্দেশ্য করিয়া আয় আল্লাহ এলাকার কিছু আল্লাহ ভাই যান বাপ কিছু মা বন্ধের নিয়া আল্লাহ এলাকার কিছু গুনা মুক্ত কিছু মাসুম বাচ্চাদের নেয়া ওলা মায়ের কেরাম হা ফেজে মা নিয়া এই শব্দ যন্ত্রে আওয়াজ যতদূর যাই সবালকে নিয়ে গুণামা ফেরাশায় করে হাত পেতে ধরেছি আল্লাহ আয় আল্লাহ তুমি তো সব কিছু জানো অন্তরের মধ্যে কোনো সিয়াত নেয় এলাকাবাসী আয়োজন করেছেন আল্লাহ আমাদের অন্তরের মধ্যে যদি কোনো আল্লাহ কোনো সিয়াতের কমতি থাকে মাফ করে দিও আল্লাহ দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয় দুনিয়ার কোনো কিছু পাওয়ার সাথে নয় এলাকাবাসীকে নিয়ে দিনের কিছু কথা বলার জন্য আয় আল্লাহ ভাইরাল কোনো বক্তাকে নিয়ে কিছু বুজুর্গান্ডা বান্দাকের নেয় আল্লাহ চেষ্টা করেছি তোমার কাছে সন্তুষ্টের জন্য আল্লাহ তোমার তোমার কবুল করে না দুনিয়ার কেউ মকরম করতে পারবে না আল্লাহ আমরা যারা আঘাত তুলেছি আমাদের প্রত্যেকের জনম দুঃখী মা দরদের আব্বা যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ সকলের কবর গুলোকে জান্নাতের বাগান বানায় দাও আয় আল্লাহ দক্ষিণ জিয়া আয় আল্লাহ পার্শ্ববর্তী গ্রাম জালালপুর আল্লাহ পার্শ্ববর্তী গ্রাম আমিরাম আল্লাহ পার্শ্ববর্তী গ্রাম আয় আল্লাহ মধ্য জালালপুর দক্ষিণ জালালপুর আল্লাহ দক্ষিণ উত্তর জিয়াপুর mohabbat পর নদী কোন রোয়ার নাল্লাঙ্গা শহর আল্লাহ বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা আমার বাপ জান ভাই বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা মা তুমি কবুল করে নাও দীর্ঘক্ষণ আলোচনা করে তোমার বান্ধবান্ধীদের কষ্ট দিতে চাই না এলাকা থেকে বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত আমার যে বাপজান ভাই এসেছেন সকলকে নিয়ে তোমার কাছে চান্নাতে যাইতে চায় আল্লাহ এই তৌফিক তুমি নসিম করে দিও আয় বিশ্বের সব মুসলমানদের তুমি কবুল ও হেফাজত করিও আল্লাহ আল্লাহ মালিক যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের মাহফিন হলো আল্লাহ সবাইকে তুমি কবুল আর করে নিও মালিক আমরা করি তুমি তো ধনে তোমার কাছে আমরা নত হয়ে গেলাম আমাদের তুমি কবন করে না আল্লাহ অনেকের বাড়িতে সন্তান অসুস্থ কারো বা নাতি অসুস্থ আল্লাহ কারো বা ভাই বোন অসুস্থ কারো বা দুখিনী মা অসুস্থ গল্লা মালিক গো আমি বক্তা নয় এলাকার ছেলে হিসেবে হাত তুলেছে আল্লাহ বক্তা নয় ভাই হিসেবে হাত তুলেছি আল্লাহ মালিক বড় ভয় হয় আমার এলাকার কোনো মানুষ যদি জাহান্নামের আসামি হয়ে যায় আমি অধম কিয়ামতের ময়দানে কাট দাঁড়ায় দাঁড়ায়ায় যাব কি না আজ আমি কোন করুণ বসে তো আসামি হয়ে যায় যদি আল্লাহ আমি বাপ পাওয়া কোনো রাস্তা পাবো কিনা জানি না মালিকগ আমার এলাকায় অনেক মা বোনেরা আমাদের অনেক আত্মীয় স্বজন মা বোনেরা আল্লাহ আমার অনেক বোন অনেক ভাবি জানেরা রাম আই আল্লাহ নে আমার চাচি জানাই রাভ রাম্মা ফুফুরা রাম আই বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা মা বোনেরা অনেক এসেছেন আল্লাহ আল্লাহ তুমি আমার সব কবুল জানো আমার ভিতরে কোনো এলেম নাই আমার ভিতরে কোনো আমল নাই খাস তোমার দয়া এলাকাবাসীর দয় আয় আল্লাহ আমি অধম তোমার পথে চলার চেষ্টা করে থাকি মাওলা আল্লাহ তুমি আমাদের কবুল ফারমা আল্লাহ যারা মাহফিলে এখনো বুঝতে পারেন না

والحمد لله رب العالمين لا إله لا إلا الله لا إله إلا الله أسمن الله جمين الله أسمن الله جمين الله দেখিতে আল্লাহ নগে খে আল্লাহ উপর আল্লাহ নিচেতে আল্লাহ ডানেতে আল্লাহ বামেতে আল্লাহ সব সময় আল্লাহ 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 اللہ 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 دل دے اسے اللہ بھائے کندہ سودنرا لائے দেলে আসে আল্লাহর ভয় কে শোধুন আহার নিদ্রা ভালো লাগে না আহার নিদ্রা ভালো লাগে না ভালো লাগে সদা আল্লাহ ভাল ইলাহা ইলাহা এই দুনিয়া রঙ্গের মেলা সাবধানে মুমিন কর খেলা এই দুনিয়া রঙ্গের মেলা সাবধানে মুমিন কর খেলা দং কাই বাউজে কারোবানা দং কাই বাওঁ ফিলিস্তিন পড়েন শহীদের মালা লা ইলাহা হেল্লা লা ইলাহা লা الا الله محمد رسول الله شقل بن صلى الله عليه وسلم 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 الحمد لله